হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমি আমার নর্মাল ওয়ার্ল্ডে এমনি ঘোরাফেরা করতেছিলাম, বাট লাস্টের দিকে যা দেখলাম সেটা আপনারা দেখলে মজা লাগবে আপনাদের। পুরো ভিডিওটা দেখেন, দেখেন আর কি হয়েছে অর্ধেক আমি দেখাচ্ছি এই যে। আর আপনারা লাইক সাবস্ক্রাইব করেন যেন এরকম এর পার্ট টু আনতে পারি, এটা পার্ট ওয়ান। চলেন বেশি কথা না বাড়ায় ভিডিওতে যাই। গাইস, চারিদিকে শুনশান মরুভূমি, তাছাড়া আর কিছু নেই। আর এই যে আমি একটা ক্যামেল পাইছিলাম, আমার ভিলেজ লুটেছিলাম একটা, না কি মানে আমি লুটেরা। চারিদিকে আমি একটা ভিলেজ খুঁজে বেড়াচ্ছি, কেননা জিনিসপত্র লাগবে আমার। আর আমার ক্যামেল যেটা ওই ভিলেজ দিয়ে পাইছিলাম অনেক সুন্দর। আর এই সাইডে ডান দিকে দেখো নদী, অনেক সুন্দর লাগতেছে। দেখি সামনে যাই আর কিছু পাই নাকি। ও গাইস, সামনে একটা ভিলেজ দেখো, সামনে ভিলেজ একটা, যেটা মরুভূমির ভিলেজ I think. এই যে চলো গাইস ওই ভিলেজে যাবো, কিন্তু তার আগে আমরা ওই যে পাশে ডান দিকে যে নদীটা দেখলাম ওই নদী থেকে একটু ঘুরে আসবো, কারণ আমার দেখি এখানে কিছু পাই নাকি, পানি আছে। আমার ওয়াটার বাকেট বানাবো, এখানে আয়রন থাকলে ভালো। ভিলেজটা তো দেখতে সুন্দর লাগতেছে। আর ডান দিকে বড় করে একটা পাহাড়, পাহাড়টা একটু বিয়ার্ড, মানে Minecraft এ এরকম পাহাড় হয় না, এত বড় হয় না, মানে হয় পাহাড় কিন্তু এত বড় হয় না। দেখো এই যে সামনে রেন্ডারও হচ্ছে না এত বড়, এই দেখো। সমস্যা নাই, আমি পাহাড়েও যাবো, দেখে পাহাড়ে কি আছে, কত বড়। তার আগে আসো এই যে নিচে যাই আমরা, এক সেকেন্ড। এইটা কি জিনিস? গোল্ড, গোল্ড দিয়ে কিছু কভার করা I think, yes. পানির নিচে গাইস, এটা কিন্তু আমি বানাইনি, এটা এরকমই। দেখো আমি তোমাদের সামনে ক্যামেল নিয়ে আসলাম, এটা কি বুঝলাম না, ধরো একটু ভাঙে দেখি কি আছে ভিতরে। পুরো ভাঙবো যদি কিছু পাই যাই, কারণ জিনিসপত্র অনেক দরকার আমার। খাবারও শেষ হয়ে যাবে, যে শুধু গাজর আছে আমার কাছে অনেস্টেক। গোল্ডগুলো নিয়ে যাই, গোল্ডগুলো কাজে লাগবে। নিচে আবার অবসিডিয়ান দেখতেছি, এই যে নিচে অবসিডিয়ান দেখো। অবসিডিয়ান তো ব্রেক করা সম্ভব না, কারণ আমার কাছে তো আয়রনের পিক্যাক্স, আয়রনের পিক্যাক্স তো হয় না, ডায়মন্ডের পিক্যাক্স লাগে, সবাই জানো যারা যারা Minecraft খেলো। সামনেও আছে, এটা ক্রাইম অবসিডিয়ান না এটা বলে, I think it crime অবসিডিয়ানই হবে। চলো, আর উপর দিয়ে সেন পড়তেছে, ভাঙতে পারতেছে না, তাও ভাঙবো দেখি কি আছে ভিতরে। গাইস যতই ভাঙতেছি শেষ হচ্ছে না, খালি ভিতর পর্যন্ত যাচ্ছে। আর এদিকে আবার রাত হয়ে যাচ্ছে, রাত হয়ে গেলে তো জম্বি চলে আসবে। আচ্ছা দেখি ভাঙি, ভাঙে দেখি যদি কিছু পাই তাহলে, কিন্তু আবার রাত হয়ে যাচ্ছে। এই যে দেখো রাত হয়ে গেলে জম্বি টম্বি যদি এখানে এসে পড়ে আমি শেষ হয়ে যাবো। তাই এখন ভিলেজে যাই, সকালে এসে ভাঙবো আমার ক্যামেল। ওই যে ক্যামেল, আয় ভাই ক্যামেল, চল ভিলেজে যাই, তোর একটু খাওয়াবো আর দেখি ভিলেজে কিছু পাই নাকি।
সাইডে ফুল আর্মার গোল্ডের হচ্ছে জম্বি। এ দেখো পাহাড়টা কেমন যেন এটা। ও ভিলেজটা অনেক সুন্দর লাগতেছে। আরে জানা ভাই তোরা ডিস্টার্ব। এক সেকেন্ড এক সেকেন্ড ভাই, এগুলো কি ভিলেজে? এগুলো নেদারে থাকে না? ইয়েস, নেদারে থাকে। এগুলো কি? ও ভাই আগুন ধরে গেছে, আমি মরে যাবো মরে যাবো মরে যাবো। আরে পানি আছে সামনে, পানি আছে, জলদি যা। ও বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি। ঘরে যেতে হবে ঘরে যেতে হবে, লুকাতে হবে জলদি। গেট আটকা গেট আটকা, ও আটকা গেছে গেট। গাইস এগুলো কি, মানে এগুলা ভিলেজে কি করতেছে? ভিলেজে কেমন আসলে বুঝলাম না এটা। আর একটু হলে মরে যেতাম আমি। আর এরা শান্তিতে ঘুমাচ্ছে ভাই, তোদের ঘুমাচ্ছে না কোনো কাম নাই আর, মানে কি ভাই তোরা। আমি তো মরতেছি, আগুন ধরে গেছিলো গায়ে। গাইস আমি ঘুমাতেও পারবো না, বাইরে বেরোবো কেমনে আমি? বাইরে বেরোলে মাইরে দেবে, আর ঘুমাতেও পারবো না যে সকাল করবো। কেননা তোমরা জানো সামনে পাশে জম্বি টম্বি থাকলে ঘুমানো যায় না, কিন্তু এই যে পাশে এরা রয়েছে, ঘুমাবো কেমনে? যে আমার ইনভেন্টরিতে যে এই জিনিসপত্রগুলো দেখতেছো এগুলো হচ্ছে ওই ওই ভিলেজ দিয়ে পাইছিলাম। খাইস ব্লকটা ভাঙছি আর সামনে চলে আসে, দেখো ব্লক ভাঙার সাথে সাথে চলে আসে। আমার কাছে একটা বুদ্ধি আছে, যদি এই জায়গায় যে এটা লাগাই স্টার, তাহলে দেখতে পারবো ক্রাউচ করে। ওরে ভাই বাইরে হচ্ছে কি দেখো একবার, ও এক সেকেন্ড, ওই আগুন ধরে গেছে আগুন ধরে গেছে, মরবো আমি, মরে যাবো মরে যাবো মরে যাবো। ও সেটা ও নেমে গেছে, পালা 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 জলদি পালা জলদি পালা, ঘরে চল ঘরে চল, গেট খোল। আরে ভাই ভিলেজাররা ডিস্টার্ব করছে, সর। ও ভাই বন্ধ হয়ে গেছে গেট, গেট না বন্ধ হলে আজকে আমি উড়ে যেতাম উপরে। শালা ভিলেজার সর, এদের খায় কাজ নাই, মরে যাচ্ছে আর এরা আরামসে নিজেদের কাজ করতেছে। ওরে ভাই লুকাই থাকো ভাই ঘরের ভিতরে যতক্ষণ না সকাল হচ্ছে। সকালের পরে দেখা যাবে যদি এরা মরে। ওই দেখো ওই দেখো দেখো এই দেখো এই দেখো অনেক সুন্দর লাগতেছে অবশ্য। কি করা যাবে আর, রাতের টাইম একদম, আর এরা একদম জানলার কাছে এসে বসে গেছে। এখানে আটকাই দিই যেন আসতে না পারে, কারণ কোনো ঠিক ঠিকানা নাই। ভাই এ কি, এক সেকেন্ড, এই ভিলেজার থেকে খায় দেয় কাম নাই। এই দেখো কেমন তাকাচ্ছে দেখছো। চলো একটু বাইরে তো যাওয়া যাবে না, বাইরে গেলে মারবো। সর ভাই সর, কি করা যায়। আচ্ছা এটা ভাঙি, ভাঙে এটা আবার এখানে স্টেয়ার লাগাবো বুঝছো, স্টেয়ার লাগাই দেখি বাইরে কি হচ্ছে। এই যে স্টেয়ার এখানে ভাঙো, দেখা যাচ্ছে না উপরে যে প্ল্যাঙ্কের জন্য এটা ভাঙো। এখানে হচ্ছে এটা লাগাতে হবে জলদি, আবার উপর দিয়ে না চলে আসে ভাই, উপর দিয়ে চলে আসলে আমি মরে যাবো। ওকে দেখি এবার ক্রস করবো, ক্রস করলে দেখা যাবে। ওকে ওয়াও, ভিলেজটা সুন্দর লাগতেছে, বাট ভিলেজের যা অবস্থা, সর সারা সামনে দিয়ে।
ওইখানে আবার জম্বিও আছে দেখতেছি। ভিলেজটা রাত্রেবেলা সুন্দরই লাগতেছে, কিন্তু ভাই এদের দুইটা ভিলেজার কি করতেছে? সর ভাই, তোরা ঘুমাতে পারবো না। দেখো আশেপাশে জম্বি আছে মনে হয়, বা মব আছে। ওই যে ওরে ভাই, এ বাড়ির ভিতরে ঢুকলো কেমনে? একটু হলে মরতাম। উপরে যাই, ছাদে যাই দেখি। একটা কাজ করি, যে উপরে এই ঘরের চেস্ট থাকে না, এই যে চেস্ট, এই চেস্টের ভিতরে সব জিনিসপত্র রেখে দিই। যদি মরে যাই বাই চান্স, তাহলে সব জিনিসপত্র হারাই ফেলাবো। এমনিও আমার কাছে কিছু নেই। আর সকাল হলে এখানে যাবো, এখানে যাই দেখবো যে ওর নিচে কি আছে, দেখি কিছু পাই নাকি, মজা হবে। চলো, আর তো জিনিসপত্র রাখা আছে সেটুকুই। উপরে যাবো। ও সকাল হচ্ছে গাইস, সকাল হচ্ছে, সকাল হচ্ছে, দেখো সকাল হচ্ছে। I think মানে সকালে এরা চলে যাবে ভিলেজ দিয়ে, কেননা থাকার কথা না সকাল হলে। এই দেখো অর্ধেকের বেশি চলে গেছে, এখন দেখা যাচ্ছে না ভাই। ও লোকা মারে মেরে দেবে, ডাইরেক্ট মরে যাবো। ওর ভিতরে কি আছে দেখতে পারবো না এরকম। আচ্ছা গাইস, তোমরা কমেন্টে বলো যে এরা ভিলেজে কিভাবে আসলো আর কেমনে আসতে পারে, এটা একটু কমেন্টে বলো তোমরা, কেননা এই ভিলেজে এগুলো আসার কথা না। ও শিট, পড়ে গেছি। ও এই ঘরের ভিতরে যাওয়া যাবে না, কোন জায়গায় যাবো ভাই? এদিকে আবার জম্বি, এদিকে লুকো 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 লুকো। আর হলো মরতাম ভাই, কিন্তু বেরোতে তো হবে, না বেরোলে এখানে কতদিন থাকবো। ও ওরে ভাই, চারিদিকে চলে আসছে, ভাগো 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 ভাগো, জলদি ভাগো জলদি ভাগো। আমার ক্যামেরার কাছে যেতে হবে, ক্যামেরার কাছে যেতে হবে। গাইস বেরো, বেরোয় ক্যামেরার কাছে যাও জলদি, ফাস্ট ফাস্ট। ওই যে আমার ক্যামেল বসে রয়েছে ভাই, এর কোনো যায় আসতেছে না ভাই, আমি তো মরতেছি, এ তো বসে রয়েছে। চলো সকাল তো হয়ে গেছে, এবার যাই, যাই দেখি নদীর ওখানে কি ছিল, ভাঙবো, ভাঙে দেখবো ওর ভিতরে কি। চলো এই যে ওইটা, এখানে আমি কিছুক্ষণ আগে যে রাত্রেবেলা ভাঙছিলাম, রাত হয়ে গেছিলো বলে চলে গেছিলাম। আর একটু হলে মরতাম ভাই। ওই, ওই ভিলেজ আর জীবনে যাবো না, দেখি এখানে কি আছে। আরে র্যাবিট ফাইসে গেছে রে, মেরে দিই। চলো চলো নিচে যাই। যত ভাঙতেছি তত এগুলো শেষই হচ্ছে না। চলো নিচে নিচে আরো নিচে। ও এখানে তো চেস্ট খোলা যাচ্ছে না, এগুলো ভাঙতে হবে প্রথমে। গাইস এই চেস্টের ভিতরে কি আছে কি মনে হয় হবে জিনিসপত্র আর কি, দেখি নর্মাল জিনিসপত্রই হবে। এক সেকেন্ড, এই নেদারে ওয়েট, আমি বুঝতে পারছি। এক সেকেন্ড, এটা বুক কি আবার, এটা আবার কিসের বুক জানি না। চলো একটু খুলে দেখি কি আছে ভিতরে। ম্যাপটাও হতে পারে, ম্যাপ বা অন্য কিছু। What the hell guys, এগুলো কি, এগুলো কিরম ভাষা, এত ভাষা বুঝতেই পারতেছি না আমি, কি পড়বো।
তাই লাল সবুজ কালো লেখা কিছু একটা। আচ্ছা, এটা ইনভেন্টরি সংগ্রহ করে রেখে দিই, পরে পাঠে আমরা এটা খোঁজার চেষ্টা করবো যে বাসাটা বাসাটা আমরা বোঝার চেষ্টা করবো। আর এগুলো রেখে নিয়ে কাজে আসবে। আর দেখছেন এই নেদারের ব্লক, তার মানে আমার মনে হচ্ছে যে ওই যে ওগুলো ভিলেজে ছিল না, ওগুলো এখান থেকে আইছে মনে হচ্ছে আমার, এখান থেকে আইছে। কারণ এই একটা পোর্টাল, পোর্টাল ভেঙে গেছে, আর ভাঙার পরে ওরা ভিলেজে এসে ফাঁসে গেছে। এই দেখো, ওরে বাবা, কত বড় পোর্টালে দেখো একবার। এগুলো ব্লক রেখে দিই যদি কোনো কাজে লাগে, কারণ এগুলো ব্লক দিয়ে ঘর বানানো যায়, অনেক সুন্দর লাগে। চলো নিচ পর্যন্ত ভাই কত, এখানেও ভাঙে দেখি। ও লাভা লাভা ভাই, পড়ে যাবো পড়ে যাবো, পড়ার কোনো ইচ্ছা নাই, তাই বাঘ হয়ে যাবে। চলো উপরে চলো। এই যে এখান থেকে ছিলাম, হুম, আরে ভাঙ ভাই জলদি চল। আমি এবার ক্যামেল নিয়ে আমার আগের ভিলেজে চলে যাব, বুঝছো? আগের ভিলেজে চলে যাবো, যেতে যেতে ক্যামেলটা পাইছিলাম। এক সেকেন্ড, ক্যামেল তো এখানেই ছিল, এখানটা এক সেকেন্ড, ক্যামেল কই গাইস, ক্যামেল কই? ক্যামেল তো এখানেই ছিল। Camel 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 guys, camel হারায় গেছে আমার। ও কোথাও তো যাবে না, বেশি দূর তো যায় না গাইস। সন্দেহ হচ্ছে এবার একটু বেশি, ওই ভিলেজে আর এই যে পাহাড়ে, এই পাহাড়ে বেশি সন্দেহ হচ্ছে আমার। কি করবো এখন, দূর দূর কোনো জায়গায় ক্যামেল নাই। তাহলে এই যে পাহাড়ে সন্দেহ হচ্ছে বেশি গাইস। পাহাড়ের উপরে কি এটা কিছু একটা দেখলাম, চলো যাই পাহাড়ের উপরে যাই, দেখি কি আছে এখানে। কিছু একটা তো হবেই যদি আমার ক্যামেল পাহাড়ের উপরে থাকে। আর এই যে সে দেখো গাইস, ভিলেজ দিয়ে ওগুলো সব চলে গেছে। দেখো আমার হাতে যে বুকটা নিছে না, ওর জন্য মনে চলে গেছে ক্যামেল। ও না আছে, দেখো এগুলো ডিস্টার্ব করবে এখন পাহাড়ে উঠতে, কিন্তু আমার ক্যামেল আমি খুঁজবই। চলো গাইস, পাহাড়টা কিন্তু অনেক বড়, উঠতে অনেক টাইম লেগে যাবে, তাও যাবো কারণ আমার ওই ক্যামেল খুঁজতেই হবে। চলো দেখি ক্যামেলের পাই নাকি, কত দূরিয়া যাবে। এখানে একটা গাছ আছে, পাহাড়ের উপরে গাছ কি করতেছে ভাই। চলো গাইস পুরো পাহাড়ের উপর উঠে দেখবো যে ক্যামেল পাই নাকি। আচ্ছা এটা পরে, বাট তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও।